নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন তো রাত্রেবেলা, মানে রাত মানে ছটা বাজে। তো রান্নাবান্নার দিকে যাবো, একটু রান্নাঘরের দিকে। আর আজকে রান্নাবান্না ট্যাংরা মাছ দিয়ে কচুর ডাল, মানে গ্রামের গ্রাম অঞ্চলের বিখ্যাত রান্না ট্যাংরা মাছ দিয়ে কচুর ডাল। তো রান্নাঘরের দিকে ওই জন্য যাবো, যে ট্যাংরা মাছ দাদা এনেছিল সকালে, তা রান্নাবান্না তো করা হয়নি। আর ওই কচুর ডাল দিয়ে ট্যাংরা মাছ খাবো বলে আর ট্যাংরা মাছ দুপুরে রান্না করা হয়নি, তো সেটা এখন এই রান্না রান্না বান্না করবো। আর তার সাথে কচু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কচু সেদ্ধ,
এই তো হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ দেখি হাঁড়িতে চাল নেই, ভাত আছে, ভাত আছে আর দুজন লোকের ভাত আছে।
ওটা কি করলে?
ওইটা ওই যে এই এই গ্রামের দিকে মা কাকিরা সব চাল নেয়, তা বলে কি যে চাল হাঁড়িতে নেওয়ার পরে আর ওই তোমার ওই মেয়েদের তিন মুঠো চাল হাঁড়িতে তুলে রাখতে হয়। আমি তো জানি না, হুম তা কি হয় তা কি করে বলবো হচ্ছে জানি নে।
রাখলে কি হবে? রাখলে কি হয়?
আর মা ঠাকুমারা মারা কাকিরা করে এই সমস্ত, ঠাকুরমারা দিদিমারা, তাই দেখে দেখে শেখা। আমি ভাবি নিশ্চয়ই ভালো একটা কিছু, নাহলে ওরা কেন করবে, বয়স্করা কেন করবে, ওর জন্যই করে। তারপরে এই পুকুরে যাই দেখি পুকুরের দিকটা ধুয়ে নিয়ে আসি চালগুলো। চালগুলো নিয়ে পুকুরে আসলাম ধুতে। আর গ্রামের দিকে লোকেরা তো হ্যাঁ কোনো শহরের দিকে সব সরু চাল খায়, অত ভালো করে না ধুলেও হয়। আর গ্রামের দিকে সব কন্ট্রোলের চাল খায়, কন্ট্রোলের দিকে চালে কন্ট্রোলে ভালো চাল দেয়, একবারে যে খারাপ চাল দেয় তা না। তাই একটু ওই ধুলো থাকে, ভালো করে ধুয়ে নেওয়া লাগে। ধুয়ে নিয়ে ভালো করে চালগুলো। পুকুরে ধোয়ার, পুকুরের জল পরিষ্কার।
আর পুকুরের জল পরিষ্কার, সেবারটা দিই। আর তারপরে যেখানকার যেমন চল, গ্রাম অঞ্চলে পুকুরে চাল ধোয়া, পুকুরে সবজি ধোয়া, পুকুরে স্নান করা, গ্রাম অঞ্চলে পুকুরের চল, সব পুকুরই।
উনুন ধরে উঠেছে।
হ্যাঁ, উনুন চাল টাল ধুয়ে এনে আর উনুনের ধারে বসলাম রান্না করার জন্য। আর বসে আর উনুনটা জ্বালিয়ে দিয়েছি। তা সেই কচি কচি কাঠ দিয়ে ছোট ছোট ডাল কাঠ, তা ঝুলেও উঠেছে। কচি কচি ডাল কাঠ দিয়েছি তো, তা ঝুলে উঠেছে কি সুন্দর উনুনটা। আর এর মধ্যে একটু আর ঘুঁটে দেবো, দিলে ঝুলে উঠবে। এই যে ঘুঁটের গাদাতে ঘুঁটে রান্নার ধারে বেশ ভালো, ঘুঁটে গাদার ধারে উনুন, আর দূরে যাওয়া লাগে না, এই এর মধ্যে দিলে হয়ে যাবে। গ্রামের দেখি মানুষ সবাই এইভাবে রান্না বান্না করতে হয়। গ্রামের দিকে সবার খাটাখাটনিও কম। তারপরে হচ্ছে কি হয়, ওই বাড়িতে বাড়িতে গ্রামের দিকে গাছপালা থাকে তো, তা ওই কাঠ থাকে, ঘুঁটে থাকে, গ্রামের দিকে গরু বাছুর থাকে, ঘুঁটে থাকে। তার গ্রামের দিকে কাঠ ঘুঁটে যেখানে থাকে তাহলে আর গ্যাসটা পুড়াবো কেন, এরকম একটা লোক ভাবে ভাবেই করে। আর এই কাঠ গ্যাসে গ্যাসে রান্না করলে অনেকজনের রান্না গ্যাসে করতে লাগলে তা সেই একটু একটু করে জলে ভালো হয় না। আর কাঠ ঘুঁটে রান্না করলে অনেকটা একটা কাঠের জালের তাপ তো খুব উগ্র, তা কাঠের জালে রান্না করলে ভাত তরকারি খুব টেস্ট হয় আর রাঁধতেও সুবিধা হয়। একবার জ্বালিয়ে নিতে পারলে রান্না করতে সুবিধা। হাঁড়িটা দিচ্ছি বসিয়ে, উনুনটা জ্বলে উঠেছে। এই ছোট কাঠ থাকলে সুন্দর উনুন জ্বালানো যায়। এই যে কচি কচি কাঠ, এই কচি কাঠ খানিকটা খুঁটঠাবে।
বাবা বেগুন চাষ করেছিল, বেগুনের পালা দেবে।
আর এইখানে ভাতটা হবে। আর বন্ধুরা আমি তার মধ্যে কচুর মুখিটা একটু ছাড়িয়ে নেব।
কচুরমুখিটা গ্যাসে আগে বসিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এই যে সেদ্ধ হয়ে গেছে কচুরমুখী, একেবারে বাগানের। এইগুলো কিন্তু দেশি কচুরমুখী, ওই জন্য এরকম ছোট ছোট দেখুন, এই যে এই দেশি কচুরমুখী। তাই এর এই দেশি কচুরমুখী ছোট, কিন্তু এর খুব টেস্ট। ছাড়িয়ে নিই দেখি উনুন, তার মধ্যে ভাতটা হতে যাবো।
সেদ্ধ করে ওটা কি করলে কচুরমুখিগুলো?
সেদ্ধ করে সেদ্ধ করে কচু তো ছাড়ানো হয়ে গেছে, সে ছাড়ানো ছাড়াবো বলছিলাম, তা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে এই কচুগুলো একটু এরকম করে করে আর গালিয়ে নিচ্ছি, এইভাবে গুলে গুলে নিচ্ছি, একটু এভাবে ফাটিয়ে নিচ্ছি, নিয়ে গুলে নেবো। নিয়ে এবারে এই গুলে নিলে এবারে এই ডা কাদা মতো হয়ে গেলে এবারে এই জন্যই ডাল করবো। এই যে সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, হাতের মধ্যে লিপি
এই সময় এবার কচুরমুখী উঠছে গ্রামের, এবার শুধু কচুরমুখির ডাল হবে।
কচুরমুখির ডাল। আর আজকে আর কচুরমুখী আবার ট্যাংরা মাছ দে, ট্যাংরা মাছ দিয়ে কচুরমুখির ডাল মানে তো মানে সে মানে ভীষণ খাওয়া, আমার তো খুব ভালো লাগে কচুরমুখির ডাল। আমি ছোটবেলায় আমরা ভীষণ কচুরমুখী ডাল, কই মাছ ডাল করবে মা, রাত্রি করবে, আর সকালবেলা ওই বাসি যে তরকারিটা থাকবে ওই তরকারিটা দিয়ে, মানে আমাদের গ্রাম অঞ্চলে আমরা ওই যে রাত্রে ভাত রাঁধার পরে ভাতটা থাকে আমরা কলকো ভাত বলি, তো ওই সেই কলকো ভাত দিয়ে খাতে যে কি টেস্ট, কি সুন্দর। তা কচুরমুখির ডাল অনেকদিন খাওয়া হয় না, আমি তো সেই আগের বছরে খেয়েছিলাম, এই একবার খেয়েছিলাম মা করেছিল, আর এই এক বছরে আর খাওয়া হয়নি, আজকে আবার করছি। তা দেশি দেশি ট্যাংরা মাছ দিয়ে, একদম ওই বিলের যে ট্যাংরা মাছ আটল দিয়ে মারা হয়েছে সেই ট্যাংরা মাছ দিয়ে, এই যে ট্যাংরা মাছগুলো এই একদম পুরো দেশি ট্যাংরা, এই যে ভাজেছি দুপুরে মা ভেজে রেখে দিয়েছিল। এই যে কি সুন্দর ট্যাংরা মাছ সব, এই যে সব সুন্দর ট্যাংরা। ভাত হয়ে গেছে, ভাতটা লাভিয়ে দিয়েছি, দিয়ে কচুরমুখির ডালটা বসিয়ে দেবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই এই যে তেল দিয়ে দিয়েছি, আর তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে নেবো।
তারপরে এইখানে এই যে পেঁয়াজ রসুন থেতো করা ছিল, পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। পেঁয়াজ রসুনটা লাল লাল করে একটু কষা মতো করে নিয়েছি, নিয়ে এই কচুর সেদ্ধটা ছিল সেদ্ধটা দিয়ে দেবো। বাবা,
দেশি কচুরমুখী না, আটা খুব, ওই জন্য এটা গেছে।
হুম, হ্যাঁ দেশি কচু তো আটা করছে। হুম হুম দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু স্বাদ মতো লবণ দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই কি কি ইয়ে করছিস?
খাচ্ছি।
হ্যাঁ, দাদুর সঙ্গে পড়ে পড়ে গান হচ্ছে বা খুব, তাই না?
খা, ইয়ে খাচ্ছে দেখো নি। এখন যাও ওদিকে, আমার দরকার নেই।
গান করো, গান করো, তুমি গান করো। আহ দাদু দিদিমার বাড়ি আর কারো লাগে না। ওই আর কারো লাগছে না, তাই না? মাটা লাগবে না, তাই তো? হ্যাঁ, তোমার কষানো কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবারে ভালো করে দেখুন, এই যে হলুদ লবণ দেওয়ার পরে খুব সুন্দর করে কচুটা কিন্তু কষিয়ে নিতে হবে।
এই এইভাবে তো কচু ভর্তা করে খেলে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে। এবার কচুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার আমি একটু জল দিয়ে দেবো।
মাছটা কখন দেবে?
মাছ দেবো এবারে। কচুতে জল দেওয়ার পরে হ্যাঁ, কচুর এই যে জল দেওয়ার দিয়েছি না, এই তরকারিটা একটু ফুটে উঠবে হালকা, তখন মাছটা দিয়ে দেবো। যদি আগে দিই না তাহলে মাছগুলো নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায় বড্ড।
আর ওই শুধু ভাত টাত খায় না, ভালো না, ভাল লাগে না না। আলু টাকা টাকা খাবে।
এবারে কচুরমুখির হ্যাঁ জল ঢেলে দেওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ কচুর ডাল তো কাঁচা লঙ্কায় কিন্তু বন্ধুরা ভালো হয় না, ওই লঙ্কার গুঁড়ো দিলে স্বাদটা ভালো লাগে। এবার মাছগুলো দিয়ে দেবো,
সব দিয়ে দাও।
সব দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে আবার কিনলে হবে।
গ্রামের দিকে বন্ধুরা মাছ পাওয়া যায় না, ওর জন্য চিন্ময় বলছে যে সব দিয়ে, আমি মানে আমি কটা রাখতে চাইছিলাম, এই কারণে রাখতে চাইছিলাম। গ্রাম অঞ্চলের দিকে যতই পুকুর হোক, পুকুরে মাছ ধরতে হবে, অনেকটা জল ধরতে গেলেও একটা অসুবিধা, ওই জন্য মাছ কিন্তু সবসময় পেয়ে ওঠা যায় না। শহরের দিকে পুকুর না থাকলেও, মাঠঘাট না থাকলেও বাজারে কিন্তু প্রত্যেকদিন মাছ ওঠে, ওই জন্য বাজারে পাওয়া যায়, আর এখানে কিন্তু পাওয়া যায় না। ওই জন্য মাছ কিন্তু এখন চিন্ময় বলছে কই মাছ টাছ পাওয়া যাচ্ছে, সবাই ছিপ বাচ্ছে তো মাঠে, ওই জন্য সব মাছ দিতে বলছে, আমি ওই জন্য দিয়ে দিচ্ছি। আর এখন মাঠে আতল দিলেও ট্যাংরা মাছও পড়ছে কিন্তু, ওই জন্য ট্যাংরা মাছ সব দিয়ে দিয়েছি, আমি আর রাখলাম না।
এবার কচুরমুখির ডালের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
হুম, কচুমুখির ডাল ভালো।
একটু গুঁড়ো লঙ্কা দিলে ভালো। আর আমি এই তরকারিটা ফুটতে লাগবে, আমি তার মধ্যে বন্ধুরা জিরে মরিচটা শিলে বেটে নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, নাচো নাচো নাচো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আট ন মাসে মাইয়া ওরম নাচতেই দেই। হ্যাঁ, নাচো নাচো নাচো। এই
রাম রাম হরে হরে।
হ্যাঁ, বাবা বাবা বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তরকারিটা ফুটে উঠেছে আর ভালোই ফুটছে, ওই জন্য জিরে মরিচটা দেবো, তার জন্য শিলে বেটে নিচ্ছি জিরে মরিচটা। কাঁচা জিরে তো দেরি হয়, ভাঙে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
কিন্তু এই শিলে বাটা মশলা স্বাদটাই আলাদা লাগে।
হুম,
হরে রাম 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 হরে হরে।
কিন্তু ফুটে উঠেছে, একদম লাবানোর সময় হয়ে গেছে। তো লাবানোর সময় আমি এই জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো।
আগে পিছন থেকে বড় পিছন থেকে।
জিরে মরিচ দেওয়ার পরে তরকারিটা লাবিয়ে নেবো।
কচুর মুখির ডাল,
গ্রাম বাংলার বিখ্যাত কচুরমুখীর ডাল।
হ্যাঁ বিখ্যাত কচুরমুখির ডাল। আর কচুরমুখী বন্ধুরা শুধু বিখ্যাত নয়, দেশি ট্যাংরা দিয়ে দেশি কচুরমুখির ডাল, তাই জন্য বিখ্যাত। বেগুন পোড়া, বেগুন আর বেগুন আর টমেটো উনুনে ঘুঁটের আগুনে কাঠের উনুনে
এ বাবা রে, আমার এই বুকটা সারিয়ে ফেললো একবারে। ওরে বাবা,
তুমি গামছা বাঁধতে পার না পুটি?
পোড়াইছি, তো এরকম হেভি লেগেছে। বেগুন পোড়া দিয়ে আর খাচ্ছি কাঠের আগুনে পুড়িয়ে। বাবা মা ওরাও একটু আমার একটুখানি আগে খেতে বসেছে, একসাথেই বসেছিলাম, ওরা উঠে গেছে।
ছোলা টোলা ফাটিয়ে ফুলিয়ে একবার
তুমি এসো খেতে।
হ্যাঁ যাচ্ছে।
ভালো, সব কয়লাই ভালো।
বেগুন পোড়াও তো খুব টেস্টি। আর একটু আর এই যে
দেখি ওটা।
কচুরমুখির ডাল আর বেগুন পোড়া দিয়ে তো খুব ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন।
আরে নেরি নারী নারা নারী না।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।